চাঁদনী বসে আছে হাসপাতালের করিডোরে, হাতে একটা পুরনো চিঠি। তার চোখ দুটো লাল হয়ে আছে, বারবার চোখের পানি মুছে নিচ্ছে আঁচলে। ভেতরে তার বাবা মৃত্যুর সঙ্গে লড়ছে। 3 মাস আগেও সব স্বাভাবিক ছিল। চাঁদনী ইউনিভার্সিটির পড়াশোনা, বাবার চায়ের দোকান, মা মারা গেছে অনেক আগে। তবু জীবন চলে যাচ্ছিল কিছুটা থেমে থেমে, তবু একরকম সুন্দর। হঠাৎ একদিন বাবা অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল, হার্টের অবস্থা ভালো না, বড় অপারেশন দরকার। চাঁদনী পড়াশোনা বন্ধ করে দিল, বাবার দোকান চালাতে শুরু করল। অপারেশনের টাকা জমাচ্ছিল, কিন্তু সময়টা যেন সবসময়ই একটু কম পড়ে যাচ্ছিল। আজ সকালে চাঁদনীর বাবাকে আইসিইউতে নেওয়া হয়। যাওয়ার আগে বাবার কাঁপা হাতে লেখা একটা চিঠি ধরিয়ে দিলেন মেয়ের হাতে। চিঠিতে লেখা, আমার রাজকন্যা চাঁদনী, তুমি জানো তোমার মা চলে যাওয়ার পর আমি শুধু তোমার জন্য বেঁচে আছি। তোমার হাসি ছিল আমার পৃথিবী। আমি জানি তুমি অনেক কষ্ট করছো, নিজের স্বপ্নগুলোকে ছেড়ে দিয়ে আমার জীবন বাঁচানোর চেষ্টা করছো তুমি। কিন্তু বাবা হিসেবে আমি চাই তুমি তোমার স্বপ্নগুলোকে ধরো। যদি আমি না ফিরি, দুঃখ পেও না। আমি ঠিক আছি, মায়ের পাশে বসে তোমাকে দেখব। শুধু কথা দাও, একদিন তুমি আবার ইউনিভার্সিটিতে যাবে, তুমি আবার হেসে উঠবে। ভালোবাসা রইল তোমার বাবা। চাঁদনীর হাত থেকে চিঠিটা পড়ে যায় মেঝেতে। সে চুপ করে থাকে, চোখ থেকে নীরবভাবে গড়িয়ে পড়ে অশ্রু। হঠাৎ করিডোরের দরজাটা খুলে যায়। ডাক্তার বেরিয়ে এসে মাথা নাড়ে, না। চাঁদনী কিছু বলে না, শুধু চিঠিটা বুকের সঙ্গে জড়িয়ে ধরে দাঁড়িয়ে যায়। তার ভেতরে কেমন একটা শূন্যতা জমে যায়, ঠিক যেন শব্দহীন কান্নার মতো। এরকম আরও আবেগময় আত্মা কাঁপানো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।